যেহেতু আমি একটা ভিডিও বানাইছি সারা হার্ডউইকিয়াই নিয়ে আর আমি বাকি সান্ডার প্রজাতিগুলো বাদ দিছি, সেজন্য আমি আরও ভিডিও বানাবো বাকি সান্ডার প্রজাতিগুলো নিয়ে। সো আজকে আমরা কথা বলবো সারা এজমুসি নিয়ে। সারা এজমুসির আর একটা নাম হলো ইরানিয়ান স্পাইনিটেল lizard. এটির আরও দুইটা নাম আছে, ইরানিয়ান ম্যাস্টিগিওর আর পার্সিয়ান স্পাইনিটেল lizard. এটির স্পেসিফিক নাম এজমুসি আসছিল পেলিওজুওলজিস্ট হারম্যান মার্টিন এজমুসের নাম থেকে। সারা এজমুসি হলো সাইজে সাতচল্লিশ সেন্টিমিটার, আঠারো দশমিক তিন ইঞ্চি। সারা এজমুসি পাওয়া যায় আফগানিস্তান, দক্ষিণ ইরান ও পাকিস্তানে। এখন আমি বলবো কিছু কিছু জিনিস যেটা আমি আগে সান্ডা ভিডিওতে বলছি আর যেটা এটার সাথেও মিল আছে। যেমন সারা এজমুসি আগামিডে পরিবারের একটি তৃণভোজী সরীসৃপ, কিন্তু সারা এজমুসি হয় কালো রঙের আর তাদের পিঠ হয় কমলা রঙের। আর আমার একটু ভুল হয়েছে, আসলে তিনটা সারার প্রজাতি হলো সান্ডা, কিন্তু সারা জিনাসের টাইপ স্পিসিস হলো সারা হার্ডউইকিয়াই।